জানিয়েছি, প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে বলে আমাদের নেতৃত্ব থেকে জানিয়েছে। জাস্ট আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি এতটুকুই যে এদেয়া কোন লেভেলে পৌঁছেছে একটু বোঝুন। একটা ব্লাড ডোনেশন ক্যাম্প, সামাজিক অনুষ্ঠান, প্রতিদিন পশ্চিমবাংলায় আঠারোশো থেকে দু হাজার ইউনিট রক্তের প্রয়োজন হয়। সরকারের সেই রক্ত ব্যবস্থা করে দেওয়া দরকার, সে জায়গায় সরকার ব্যর্থ। আমরা যখন ব্যবস্থা করছি আমাদের উপরে আক্রমণ নেমে আসছে। তবে আক্রমণের বদলায় প্রতি আক্রমণে নওশাদ সিদ্দিকী আইএসএফ বিশ্বাসী নয়। প্রশাসনের ব্যবস্থা নেবে যখন আশ্বস্ত করেছে, আমি আপনাদের বলবো উত্তেজিত হওয়ার দরকার নয়। আমাদের যারা নেতৃত্বরা গিয়েছেন, যারা হসপিটালে নিয়ে গেছে ট্রিটমেন্ট করতে, তার পরিবর্তে তারা ব্যবস্থা গ্রহণ করবে। আপনাদের উত্তেজিত হওয়ার দরকার নেই, জাস্ট আপনাদের শুনিয়েছে সেটা বললাম। আর আমরা এর জবাব কোথায় দেবো? গণতান্ত্রিক প্রক্রিয়াতে দেবো। আমরা আমরা হিংসার জবাব হিংসাতে দিতে পারবো না।